কোটি টাকার সম্পত্তির লোভে বড় ভাই ছোট ভাইকে মেরে ফেলার চেষ্টা এবং বিবাহ না দিয়ে তার সম্পত্তি হাতানোর চেষ্টা বড় ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ গ্রামবাসীদের। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার বুড়ন গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, ছোট ভাই বোকা থাকার কারণে বড় ভাই ছোট ভাইয়ের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে বিবাহ জীবন না করিয়ে তার সম্পত্তি হাতানোর চেষ্টা বড় ভাইয়ের। এ বিষয়ে গ্রামবাসীরা বড় ভাইকে প্রশ্ন করলে বড় ভাই গ্রামবাসীদের কয়েকজনের নামে মিথ্যা মামলায় থানায় অভিযোগ করে। এই ঘটনা দীর্ঘ কয়েক বছর কেটে গেলেও তার রেশ কাটেনি এখনো। এদিন গ্রামবাসীরা একত্রিত হয়ে ছোট ভাইকে বিবাহ করার জন্য পাত্রী খুঁজে এনে দেন। ছোট ভাই উমাশঙ্কর চন্দ্র বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাজনা বাজিয়ে বিয়ে করান গ্রামবাসীরা। এই বিবাহে সমস্ত দায়িত্ব নেন গ্রামবাসীরা। ছোট ভাই উমাশঙ্করের মনের ছন্দে বিয়ে করালো চল্লিশ বছরের পাত্রী রীনা সাউয়ের সঙ্গে। বাড়ি পটাশপুর থানার ভৈরব দাড়ি এলাকায়। এ বিষয়ে গ্রামবাসীরা জানিয়েছেন, এই বিবাহ আমরা থেকে বুড়ন বারো বাটিয়া চণ্ডী মায়ের মন্দিরে বিয়ে করালাম। এরা যাতে সারা জীবন সুখে থাকে, সমস্ত দেখভাল আমরা সবাই মিলে করব, এমনটাই জানালেন গ্রামবাসীরা।
আপনার নাম?
শিবশঙ্কর ত্রিপাঠী, বুড়ন।
গ্রাম? আজকে এই চণ্ডীমায়ের মন্দিরে দুজনের হাত চার হাত এক করলেন, কি বলবেন?
বলার কিছু নয়, এটা স্বর্গীয় জীবনচন্দ্রের দুই ছেলে, দেড় বছর পূর্বে এই ছোট ছেলে বিয়াল্লিশ বছর প্রায় বয়স, একে এর দু কোটি টাকার প্রায় সম্পত্তি করায়ত্ত করার জন্য একে বিয়ে করায়নি, দেশবাসীর কাছে আপত্তি করেছিল। দেশবাসীর বারো তেরো জনের নামে বিভিন্ন কেস করেছে ওর বড় ভাই সহ বৌদি পুত্র ভাইপো। তাই আজকে দেশবাসী সহ প্রশাসন আমাদের পাশাপাশি পাঁচ সাত মৌজার লোক চেয়েছিলাম ওরা সুস্থ জীবন ভাবে, ওর বিয়ে হোক, সংসার জীবনে প্রতিষ্ঠিত হোক। এটা আজকে আমরা মায়ের মন্দির দাঁড়িয়ে সমস্ত মানুষের কাছে এই শপথটুকু গ্রহণ করেছিলাম, তার সম্পূর্ণ করলাম। আশা করি তাদের দাম্পত্য জীবন সুখী হোক, এই কামনা।
তাদের দুঃখ কষ্টের জীবনে আপনারা পাশে দাঁড়াবেন কোনো বিপদে হলে?
অবশ্যই সবসময় থাকবে।
এই বিয়েতে পাত্র পাত্রী জানিয়েছেন, আমরা স্বেচ্ছায় বিয়ে করেছি, দুজন সারা জীবন একই বন্ধনে আবদ্ধ থাকব, এটাই প্রতিজ্ঞা নিয়ে আমরা জীবনযাপন করব।
আপনার নাম? বাড়ি? বলছি আপনার দুজন বিয়ে করলেন, চার হাত এক হলো, কেমন লাগছে বা কিভাবে জীবনযাপন করবেন?
সুখে শান্তি জীবনে এক একসাথে।
আপনি আপনি আপনার দুজন কিভাবে কাটাবেন জীবন? বিয়ে তো করলেন, চার হাত এক হলো। আপনার নাম?
আগে সে গড়বে, তারপর তুই গড়বি। তুই এখন ধরে রাখ। সে গড়াও, সে গড়াও। লে আবার গড়গা।